নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কার্যকরী হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে এই আমন ধানের শীষ আসার আগ মুহূর্তে আপনারা কোন ধরনের গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল স্প্রেগুলি করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এ টু জেড এই ধানের শীষ আসার আগ মুহূর্তে আপনারা কোন ধরনের পরিচর্যাগুলি করবেন তা নিয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা থাকছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমন ধান চাষের সবথেকে একটা গুরুত্বপূর্ণ স্টেজ হচ্ছে সত্তর থেকে আশি দিনের বয়সটা। হ্যাঁ বন্ধুরা, এই সত্তর থেকে আশি দিনে যেহেতু ধানের যে শীষ গঠনের প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যায়, বলা যেতে পারে এটা কিন্তু ধানের গর্ভাবস্থা। এবং এই গর্ভাবস্থায় যদি আমরা ধানের গাছের মধ্যে সঠিক পরিমাণে খাদ্য এবং অনুখাদ্যের যদি আমরা প্রয়োজন মেটাতে না পারি তাহলে কিন্তু সেই গাছ থেকে ভালো ফলন আমরা নাও পেতে পারি। তো বন্ধুরা, এই খাদ্য এবং অনুখাদ্যের পাশাপাশি কিন্তু আমাদের ধান গাছকে বিভিন্ন রোগ এবং পোকার হাত থেকেও কিন্তু রক্ষা করতে হবে। তো তার জন্য কিন্তু আমাদের বিভিন্ন ধরনের যে পরিচর্যাগুলি সেগুলি কিন্তু আমাদের কন্টিনিউয়াস করতেই হবে। তো বন্ধুরা, এই শীষ আসার আগ মুহূর্তে অর্থাৎ শীষ যখন আসবে তার আগে আমরা কোন ধরনের পরিচর্যাগুলি করব বা কোন ধরনের পাওয়ারফুল স্প্রেগুলি করব। তো বন্ধুরা, এই শীষ আসার আগ মুহূর্তে অর্থাৎ এই থোড় আসার আগ মুহূর্তে আপনারা কোন ধরনের পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ স্প্রেগুলি করবেন। তো বন্ধুরা, এই শীষ আসার আগ মুহূর্তে আপনারা মাত্র দুটি পাওয়ারফুল স্প্রে করবেন। তো প্রথম যে কম্বিনেশনটির কথা বলবো সেটা হচ্ছে ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডের একটা কম্বিনেশন স্প্রে আপনাদের করতে হবে, এবং সেকেন্ড যে কম্বিনেশনটির কথা বলবো সেটা হচ্ছে এনপিকে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পিজিআরের একটা কম্বিনেশন আপনাদের সেকেন্ড স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই দুটির মধ্যে আপনাদের প্রথমত যে ফার্স্ট যেটা রয়েছে সেটা ফার্স্ট হচ্ছে ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডের যে কম্বিনেশনটা রয়েছে, এই ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডের যে কম্বিনেশন এই স্প্রেটা কিন্তু আপনাদের আগে করতে হবে। কেননা আপনার ধান খেতে যদি কোনো রকম রোগের আক্রমণ বা কোনো রকম পোকার আক্রমণ বা বিভিন্ন ধরনের আগাছার উপদ্রব যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সেই সেই ধান খেতে বা সেই গাছের মধ্যে যদি আপনারা যতই ভিটামিন বা যতই আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করুন না কেন কিন্তু কোনোটাও কাজে দিবে না। তাই আপনারা অবশ্যই আগে সেই ধান গাছকে বা সেই ক্ষেতকে আপনারা আগে রোগমুক্ত বা বিভিন্ন ধরনের পোকামুক্ত আগে করুন, তারপরেই আপনারা সেই গাছের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর আপনারা প্রয়োগ করুন। তো তার জন্য আপনারা অবশ্যই এই সময় কিন্তু দেখবেন যে ধান গাছের মধ্যে প্রচুর পরিমাণে ছত্রাকজনিত রোগ বা যে সমস্ত ব্যাকটেরিয়াজনিত রোগগুলি কিন্তু লক্ষ্য করা যায়, যেমন খোলা পচা, গোড়া পচা, কাণ্ড পচা বা লিপ ব্লাস্ট বা বিএলবি রোগের মানে যে সংক্রমণ সেটা কিন্তু সবথেকে এই স্টেজেই কিন্তু লক্ষ্য করা যায়। আর যেহেতু আর কিছুদিন পর থেকে ধানের মধ্যে শীষ আসা শুরু হয়ে যাবে, তো সেই সময় কিন্তু দেখবেন যে এই সমস্ত রোগগুলি কিন্তু পরবর্তী সময় সেই শীষের মধ্যে আক্রমণ করা শুরু করে দিবে। তাই আপনারা অবশ্যই আগে এই থোড় আসার আগ মুহূর্তে আপনারা এই রোগগুলিকে কিন্তু আগে দমন করুন, অর্থাৎ এই রোগগুলি যাতে পরবর্তী সময় আর বিস্তার করতে না পায়। তাই তাই আপনারা অবশ্যই এই সময় আপনারা ফাঙ্গিসাইডের স্প্রে আপনারা অবশ্যই ধান ক্ষেতের মধ্যে করবেন। তো তার জন্য আপনারা যেমন হেক্সাকোনাজল বা ভ্যালিডোমাইসিন এই টেকনিক্যালের আপনারা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা অ্যাজোক্সট্রোবিন এবং ম্যাঙ্কোজেব টেকনিক্যালের যে কোনো ফাঙ্গিসাইড আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি একটু দামি এবং কার্যকরী ফাঙ্গিসাইড যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনারা আদমার যে কাস্টোডিয়া রয়েছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ক্রিস্টালের যে অ্যাজোক্সট্রিক্স রয়েছে সেটাও কিন্তু আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। এবং এর থেকে যদি আরও ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনারা কিন্তু বায়ারের নেটিভো অথবা সিনজেন্টার যে অ্যামিস্ট্রেটর রয়েছে সেটা কিন্তু আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ফাঙ্গিসাইডের পাশাপাশি কিন্তু আপনাদের অবশ্যই ইনসেকটিসাইডেরও প্রয়োগ করতে হবে, কেননা এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মাজরার বা বিভিন্ন পাতা মোড়ানো পোকার আক্রমণ অথবা যে সবুজ যে ফড়িংগুলি রয়েছে সেটারও কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়াও কিন্তু গন্ধি পোকারও কিন্তু আক্রমণ এই সময় হয়। যে পোকাগুলি পরবর্তী সময় যখন শীষ চলে আসবে সেই শীষ কিন্তু এই পোকাগুলি খেয়ে ফেলবে বা শীষের যে গোড়া রয়েছে সেই গোড়াকে কিন্তু কেটে দিবে। তাই আপনারা অবশ্যই আগে থেকেই আপনারা এই ইনসেকটিসাইডও কিন্তু জমিতে প্রয়োগ করবেন। তো তার জন্য আপনারা ক্লোরোপাইরিফস অথবা যে সাইপারমেথ্রিন রয়েছে সেই সাইপারমেথ্রিন টেকনিক্যালের আপনারা যে কোনো যে ইনসেকটিসাইড রয়েছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা কিন্তু হাঙ্গামা পাঁচশো পাঁচ অথবা যে হামলা রয়েছে হামলা পাঁচশো পঞ্চাশ সেটাও কিন্তু আপনারা এই ইনসেকটিসাইড হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডের যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা তৈরি করে আপনারা আগে কিন্তু স্প্রে করে দিবেন, তারপরেই কিন্তু আপনারা সেকেন্ড স্প্রেটি করবেন। তো বন্ধুরা, সেকেন্ড যে স্প্রেটির কথা বলবো সেই স্প্রেটির কম্বিনেশনে আপনারা যে সমস্ত উপাদানগুলি অ্যাড করবেন তার মধ্যে প্রথমত আপনারা এনপিকের যে জিরো বাহান্ন চৌত্রিশ রয়েছে সেই জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা অ্যাড করবেন, কেননা এই npk zero বাহান্ন চৌত্রিশের মধ্যে নাইট্রোজেন জিরো পার্সেন্ট এবং ফসফরাস রয়েছে বাহান্ন শতাংশ এবং পটাশ রয়েছে চৌত্রিশ শতাংশ। তো এই npk zero বাহান্ন চৌত্রিশ যদি এই সময় আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু ধান গাছের যে ফুল এবং ফল রয়েছে সেটা কিন্তু খুব দ্রুত পরিপুষ্ট এবং পরিপক্ক হতে সাহায্য করবে এই npk zero বাহান্ন চৌত্রিশ। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই সময় আপনারা npk যে জিরো বাহান্ন চৌত্রিশ রয়েছে পার লিটার জলে তিন গ্রাম হারে মিশিয়ে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। এবং এর সঙ্গে আর একটা বিষয় অ্যাড করতে হবে, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আপনাদের প্রথম প্রথমত দুটি উপাদান মিক্স করতে হবে, সেটা হচ্ছে বোরন এবং জিঙ্ক। তো তার জন্য আপনার বাজারে বোরন যে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, টোয়েন্টি পার্সেন্টের যে বোরনগুলো রয়েছে সেটা আপনারা নিয়ে নেবেন মোটামুটি পার লিটার জলে এক গ্রাম করে। এবং এর সঙ্গে নিতে হবে আপনাদের জিঙ্ক যে ইডিডিএ রয়েছে, জিঙ্ক ইডিডিএ টুয়েলভ পার্সেন্টের যে জিঙ্ক ইডিডিএ রয়েছে সেটা কিন্তু আপনারা পার লিটার জলে দু গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। এবং এর সঙ্গে আর একটা বিষয় আপনাদের অবশ্যই অ্যাড করতে হবে, সেটা হচ্ছে পিজিআর। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আপনাদের অবশ্যই পিজিআর এর প্রয়োগ করতে হবে, কেননা এই পিজিআর যদি আপনারা ধান খেতে প্রয়োগ করেন তাহলে কিন্তু ধানের যে গ্রোথ সেই গ্রোথটাকে কন্ট্রোল করবে, অর্থাৎ ধান গাছের অতিরিক্ত যদি হাইট হয়ে যায় তাহলে সেই হাইটটাকে কন্ট্রোল করে ধানের মধ্যে ফল ফুল আনতে সাহায্য করবে এই পিজিআর। তাই আপনারা অবশ্যই এই সময় পিজিআর এর প্রয়োগ করবেন। তো তার জন্য আপনারা কিন্তু পিজিআর হিসেবে সিনজেন্টার যে ইসাবিন রয়েছে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ইসাবিনের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটা কিন্তু গাছের ফুল এবং ফল আনতে সাহায্য করে। এছাড়াও আপনারা কিন্তু সাগরিকার ব্যবহার করতে পারেন, অর্থাৎ ইফকোর যে সাগরিকা রয়েছে সেটা কিন্তু আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু আপনার মিরাকুলান রয়েছে, এই মিরাকুলানও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা সিনজেন্টার যে কোয়ান্টিস রয়েছে এই কোয়ান্টিসও কিন্তু এই পিজিআর হিসেবে এই সময় আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা হাতের কাছে যে পিজিআরটি আপনারা পাবেন সেটাই কিন্তু আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত স্প্রেগুলি করার আগে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ধানের শীষ বেরোনোর আগে মোটামুটি দশ থেকে বারো দিন আগেই কিন্তু আপনারা এই স্প্রেগুলি করবেন। কেননা যখন ধানের শীষ চলে আসবে, অর্থাৎ যখন ধানের ফুল চলে আসবে, তখন কিন্তু সেই ফুলের মধ্যে অনেক রেণু থাকে এবং এই রেণুগুলি সাহায্যে কিন্তু ধানের পরাগমিলন হয়। এবং এই সময় যদি আপনারা ধান খেতে স্প্রে করেন বা ধান খেতে প্রবেশ করেন তাহলে কিন্তু ধানের যে রেণুগুলি রয়েছে সেই রেণুগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে বা মাটিতে পড়ে যাবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধানের শীষ বেরোনোর ঠিক মোটামুটি দশ থেকে বারো দিন আগে এই স্প্রেগুলি করার। তো বন্ধুরা, এই স্প্রেগুলি করার আগে অবশ্যই কিন্তু আপনারা যে ফার্স্ট কম্বিনেশনের যে স্প্রেটি রয়েছে, অর্থাৎ ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডের যে স্প্রেটা রয়েছে সেটা কিন্তু আপনারা আগেই করবেন এবং সেকেন্ড যে কম্বিনেশনটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি দু থেকে তিন দিন পরেই করবেন। অর্থাৎ ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড স্প্রে করার মোটামুটি দু থেকে তিন দিন পরেই আপনারা এনপিকে, পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট যে রয়েছে সেটার কিন্তু স্প্রেটা আপনারা কিন্তু মোটামুটি দুই থেকে তিন দিন পরেই আপনারা করবেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। আর হ্যাঁ, এই ধরনের নিত্য নতুন এগ্রিকালচার এবং ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসি। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই Smart farming ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।